বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা যখন কোনো মানুষকে কবরস্থ করি, কবরে রাখি, দুজন ব্যক্তি নিচে নামেন এবং মাইয়েতের বুকের উপরে হাত দিয়ে একটি দোয়া পড়েন, বিসমিল্লাহি আলা মিল্লাতি রসুলিল্লাহ। এখন এই দোয়ার সার্থকতা কি, তাত্ত্বিকতা কি, এটা আমরা অনেকেই জানি না। আপনি বলতেছেন আল্লাহর নাম নিয়ে রসুলের দলে রসুলের মিল্লাতির উপরে রেখে গেলাম। এখন আপনি কাকে কার নাম নিয়ে কোন জায়গায় রেখে আসলেন একটু চিন্তা ভাবনা করে দেখেছেন? যার ব্যাপারে বললেন যে আল্লাহর নাম নিয়ে রসুলের দলে উঠিয়ে দিয়ে গেলাম, এখন এই লোকটার জীবিত অবস্থায় এর কোনো আলোচনা, এর কোনো বক্তৃতা, এর কোনো লেখনী, এর কোনো স্লোগান, চিন্তা ভাবনা, কর্ম আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে হয়েছে কিনা, তার কোনো মুভমেন্ট ইসলামের পক্ষে হয়েছে না, সে কি ইসলামের পক্ষে ছিল নাকি ইসলামের বিপক্ষে ছিল, তার স্লোগানটা কি ছিল মূলত একটু চিন্তা ভাবনা করেছেন? যার জীবনের কোনো বক্তৃতা, আলোচনা, তার চলাফেরা সবটাই ছিল বামপন্থী, ইসলামপন্থীভাবে, ডানপন্থী হিসেবে সে চলে নাই। মরার পরে এখন আপনি বলে দিলেন আল্লাহর নাম নিয়ে রসুলের দলে উঠাই দিয়ে গেলাম। আমরা যতই বলি না কেন, একজন মানুষের জীবন যৌবন যদি আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে না চলে, মরার পরে এই লাশ আল্লাহ আল্লাহ রসুল গ্রহণ করবেন না, আপনি আমি যতই বলি না কেন। কাজে যেহেতু দোয়ায় আপনি পড়েন, আমরা বলি, কাজে আমাদের জীবন থাকতে যেন আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষে থাকতে পারি, সেই চেষ্টাটুকুন আমাদের করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।